হ্যালো বন্ধুরা, Beauty Tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ শেয়ার করব খুব তাড়াতাড়ি তোমরা পাঁচ ছ দিনের মধ্যে কিভাবে belly fat বা কোমরের ফ্যাট রিমুভ করতে পারো সম্পূর্ণ ঘরোয়া উপায়ে। তার জন্য সবার প্রথমে আমাদের প্রয়োজন হালকা এক্সারসাইজ। এটা আমি সব ভিডিওতে বলে থাকি, হালকা এক্সারসাইজ করাটা আর খাওয়াটা একটু কম করা, যথেষ্ট কম পরিমাণে একটু খাও কদিন, দেখবে তোমাদের ওয়েট লস কিন্তু রাতারাতি হুড়হুড়িয়ে কমবে। তার সাথে এই ড্রিঙ্কটা তোমাদের পানীয়টা পান করতে হবে। সবার প্রথমে গোলমরিচ নিতে হবে, সাদা কালো গোলমরিচ। গোলমরিচ কিন্তু আমাদের তাড়াতাড়ি করে belly fat কমাতে সাহায্য করে, খুব তাড়াতাড়ি মেটাবলিজম ঠিক করে। এখানে নেব এক চামচ জিরা। গোটা জিরা কিন্তু হজম শক্তি ঠিক করবে, গ্যাস অম্বল দূর করবে এবং বেলি ফ্যাটটা তাড়াতাড়ি করে রিডাক্ট করতে সাহায্য করে গোটা জিরা। তো জিরা আর গোলমরিচ আমি এখানে নিয়ে নিয়েছি অলরেডি। আর স্বাদ স্বাদ নেওয়ার জন্য নিয়েছি পাতিলেবু। পাতিলেবু কিন্তু খুব ভালো আমাদের কিন্তু ওয়েট কমানোর জন্য। তো সবার প্রথমে আমি গোলমরিচটা গুঁড়ো করে নিয়েছি। দেখো এভাবে আমি গুঁড়ো করে নিয়েছি। তোমরা গোলমরিচটা অবশ্যই গুঁড়ো করে নেবে, না হলে মার্কেটের গোলমরিচের গুঁড়ো নিতে পারো তোমরা। তো দেখো এখানে জিরাটা দিয়ে দেবো। আমি এখানে পুরো এক গ্লাস জল দিয়েছি, তার মধ্যে গোলমরিচের গুঁড়োটা আমি দিয়ে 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 দেবো। এবার কি করতে হবে, ভালোভাবে হিটে, অনেকটা হিটে এটা ফোটাতে হবে। মোটামুটি চার পাঁচ মিনিট কিন্তু ফোটাতে হবে। ফোটা ফোটানো দেখো আমি ওখানে ফোটাচ্ছি, ঠিক এভাবে ফুটবে জলটা। ফোটানো পাঁচ ছ মিনিট হলে বন্ধ করে নেবে। উষ্ণ ঠান্ডা যখন হবে তখন কিন্তু একটা ছাঁকনির দ্বারা এটাকে ছেঁকে নিতে হবে। বন্ধুরা এই জলটা কিন্তু দিনে দুবার করে খেতে হবে। যাদের কাছে সময় নেই তারা শুধু সকালে খাবে। আর এর টেস্টটা কিন্তু খুবই ঝাল ঝাল হবে, একটু মানে গলাটা একটু কষা কষা লাগবে। তো সেখানে তোমরা টেস্টের জন্য এক চামচ মধু বা হাফ চামচ মধু আর ওই যে আমি পাতিলেবু তুলে রেখেছিলাম আগের থেকেই, ওই পাতিলেবুর রস একটু দিয়ে তোমরা খাবে। তাহলে কি তোমরা হেলথ বেনিফিটটাও পাবে এবং টেস্টটাও কিন্তু ভালো আসবে। তো এই পানীয়টা ছোট বড় বয়স্ক সবাই খেতে পারে, কোনো অসুবিধে নেই। আরও দিন দিন তোমাদের কিন্তু হজম শক্তি ভালো হবে, ওয়েট গেইন হবে, ওয়েট কমবে, ওয়েট লস হবে। তো তোমরা অবশ্যই এই টিপসগুলো মেনটেন করো, হালকা এক্সারসাইজ, একটু কম খাওয়া দাওয়া করো আর এটা খাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো। টাটা।